আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এবারে আলোচনা হলো ভারতের নির্বাচন নিয়ে, সঙ্গে একটু বাংলাদেশ প্রসঙ্গ থাকবে। অর্থাৎ ভারতে যে নির্বাচন হচ্ছে, মানে হয়ে গেল, এবং চার তারিখে এর ফলাফল জানানো হবে। গতকালই বুথ ফেরত জরিপের ফলাফল ঘটা করে সেখানে প্রকাশ করা হয়েছে এবং টেলিভিশন চ্যানেলগুলোতে এই নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। এই সব কিছুর ভিত্তিতে এক ধরনের ইঙ্গিত দেওয়া হচ্ছে যে নরেন্দ্র মোদী আবারও সেখানে ক্ষমতায় আসতে পারেন। তো প্রকৃত যে রেজাল্ট, ফলাফল, সেই ফলাফল জানা যাবে চার তারিখে, এবং এই ফলাফল জানার আগে এটি একটি অনুমান মাত্র। তো সত্যিকার অর্থেই ভারতে যেই দল, যদি কোনো দল ক্ষমতায় আসে তাহলে তার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে, অর্থাৎ বাংলাদেশের জন্যে নরেন্দ্র মোদী কেমন হবেন, কিংবা যদি নরেন্দ্র মোদী নির্বাচিত না হন, যদি কংগ্রেস হয় তাহলে তারা কেমন হবে, এসব বিষয় নিয়ে একটা আলোচনা করব। আমি আনোয়ার সাদী আপনাদের স্বাগত জানাচ্ছি। বুথ ফেরত যে জরিপ করা হয় গত দুটো নির্বাচনে ভারতে, দু হাজার উনিশ সাল এবং দু হাজার আঠারো দু হাজার চোদ্দ সালে যে নির্বাচন হয়েছে, সে নির্বাচনে বুথ ফেরত জরিপের ফলাফল মোটামুটিভাবে কাছাকাছি এসেছে। বরং দু হাজার চোদ্দ সালে যে পরিমাণ আসন পেয়ে বিজেপি ক্ষমতায় আসবে বলে ধারণা করা হয়েছিল, প্রকৃত রেজাল্ট জানার পর দেখা গেল যে তার চেয়ে বেশি পরিমাণে আসন পেয়ে বিজেপি ক্ষমতায় এসেছে। এখন এবারে বুথ ফেরত জরিপের যে ফলাফল করা হয়েছে, সেই ফলাফল ইঙ্গিত দিচ্ছে যে বিজেপি দল হিসেবে একাই সরকার গঠন করার মতো যথেষ্ট সংখ্যক আসন পাবে এবং তাদের যে এনডিএ জোট, সে জোট ভালোই আসন পাবে। কিন্তু তাদের যে স্লোগান ছিল আগলি বার চারশো পার, চারশো হয়তো পার হবে না, এরকমটা ইঙ্গিত নেই। আর কিন্তু এই যে যে জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে, সেই জরিপের ফলাফলকে মোটেও আমলে নিচ্ছে না কংগ্রেস এবং india জোট। কংগ্রেস এবং india জোট বলছে যে তারা তাদের নিজেদের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছেন, জনগণের সঙ্গে কথা বলেছেন এবং তারা একটা নিজেদের মতো করে জরিপ করেছেন, যে জরিপে তারা বুঝতে পেরেছেন যে কংগ্রেস দুশো পঁচানব্বইটি আসন পাবে এবং দুশো পঁচানব্বইটি আসন পেয়ে সরকার গঠন করবে। অর্থাৎ এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলোর ভেতরে কে জয়ী হবে কে জয়ী হবে না সে বিষয় নিয়ে নানা রকম মতভেদ মতবিরোধ রয়েছে। ফলে ভোট গণনার দিকে ভারতের মানুষের একটা তীক্ষ্ণ দৃষ্টি রয়েছে এবং কংগ্রেসের যারা নেতাকর্মী রয়েছেন, india জোটে যারা নেতাকর্মী রয়েছেন, তারা ভোট গণনার সময় খুবই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকবেন যেন কোনো রকম গণনাতে কারচুপি না হয় বা কোনো কিছু যেন না হয়। তবে যেহেতু ব্যাপকভাবে বুথ ফেরত বা এক্সিট পোলের যে জরিপ সেটি ব্যাপকভাবে প্রচার করা হয়েছে, তাতে করে এনডিএ জোটের লোকজন, বিজেপির লোকজন একটু ফুরফুরে মনে হয়তো ভোট গণনা কেন্দ্রগুলোতে থাকবেন বা ভোট গণনার জন্য অপেক্ষা করবেন। কিন্তু ধরে নেই আমরা যে এই জরিপের ফলাফল অনুযায়ী নরেন্দ্র মোদী ভারতের নেক্সট প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। যদি তাই হয় তাহলে বাংলাদেশের জন্য তা কেমন হবে? আচ্ছা, নরেন্দ্র মোদী হলেন সেই প্রধানমন্ত্রী ভারতের যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হলেন লাস্ট নির্বাচনে, তখন যে বিশ্ব নেতারা সবার আগে কনগ্রেচুলেশনস জানিয়েছিলেন, শুভেচ্ছা জানিয়েছিলেন, তাদের মধ্যে নরেন্দ্র মোদী হলেন একজন। এখন নরেন্দ্র মোদী যদি নির্বাচিত হন তাহলে এটি তার জন্য তৃতীয় মেয়াদে নির্বাচিত প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার ঘটনা ঘটবে এবং ভারতে শুধুমাত্র জওহরলাল নেহেরুর এই রেকর্ডটি রয়েছে যে তিনি পরপর তিনবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং নরেন্দ্র মোদী সেই রেকর্ডকে ছুঁয়ে ফেলবেন। তাহলে এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ডেফিনেটলি নরেন্দ্র মোদীকে কংগ্রেচুলেট করবেন বা শুভেচ্ছা জানাবেন। আচ্ছা, যদি ধরে নেই তর্কের খাতিরে যে ফলাফল যদি এমন হয় যে বিজেপি নয় india জোট ক্ষমতায় এলো বা কংগ্রেস ক্ষমতায় এলো, তাহলে কি দাঁড়ায় বাংলাদেশের জন্য? বাংলাদেশে ক্ষমতায় আছে আওয়ামী লীগ এবং ক্ষমতায় আছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বাংলাদেশের অভ্যুদয়ের সময়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে এবং তখনকার বাংলাদেশের যিনি লিডার ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার সঙ্গে তখন ভারতের যিনি প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী এবং তখন ভারতের যেই দলটি ক্ষমতায় ছিল কংগ্রেস এবং এদিকে বাংলাদেশের আওয়ামী লীগ, এই দুটো দলের ভিতরে বেশ ইমোশনাল সম্পর্ক বা এই দল দুটোর ভেতরে ভালো সম্পর্ক রয়েছে। এবং আপনারা জানেন যে যখন কংগ্রেস ক্ষমতা ছিল এবং প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, তখন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক একটা দারুণ উচ্চতায় যায় এবং তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। তখন দুই দেশের ভেতরে সম্পর্ক অনেক নিবিড় হয়। আবার যখন দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় এলেন, তখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর পরিচালিত ভারতের সঙ্গে শেখ হাসিনা পরিচালিত বাংলাদেশ, মানে প্রধানমন্ত্রী হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই দুই দেশের ভিতরে গত দশ বছরে সম্পর্ক যতটা উন্নত হয়েছে, মানে যতটা নিবিড় হয়েছে, অতটা নিবিড় হওয়া এর আগে ইতিহাসে, দুই দেশের ইতিহাসে কেউ দেখেনি কেউ। সুতরাং নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রীর একটা বেশ ভালো বোঝাপড়া, ভালো সম্পর্ক রয়েছে। যদি সেখানে কংগ্রেসও ক্ষমতায় যায় বা india জোটও ক্ষমতায় যায়, তাহলেও বাংলাদেশের প্রাচীন দল হিসেবে আওয়ামী লীগের সঙ্গে কংগ্রেসের কাজ করার অতীত অভিজ্ঞতা রয়েছে, যদি নরেন্দ্র মোদীর সঙ্গে তো বর্তমানে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। তাহলে এই যে বাংলাদেশে তাহলে নরেন্দ্র মোদী যদি নতুন ভাবে প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করেন, তখন বাংলাদেশের দিক থেকে এর ভিতরে বাংলাদেশের অনেক অনেক অর্জন, অনেক অ্যাচিভমেন্ট আছে। যেমন কিছু ঐতিহাসিক অর্জন আমি বলতে পারি আপনাদের, বাংলাদেশের যে ল্যান্ড বাউন্ডারি আছে সেটিকে নির্ধারণ করে ফেলা, এবং এই দুই সরকারের সময়ে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, এনার্জি, এরকম নানান খাতে দুই দেশের মধ্যে সম্পর্ক অনেক নিবিড় হয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। আচ্ছা, এখন তাহলে দুই দেশের সম্পর্কের ভিতরে কিছু বিষয় তো অমীমাংসিত রয়েছে বা কিছু জায়গাতে কিছু প্রত্যাশা রয়েছে। যেমন যখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতে গেছেন বা দুই দেশের যখন শীর্ষ পর্যায়ে যখন সফরগুলো বিনিময় হয়, তখন বাংলাদেশের গণমাধ্যমে এবং বিভিন্ন জায়গাতে তিস্তার পানি বন্টন নিয়ে এক ধরনের আলোচনা উঠে যায়। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন নতুন করে আবার প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী, তখন তার কাছে কি বাংলাদেশ আশা করবে যে এবারে একটা তিস্তা চুক্তি হবে এবং তিস্তাতে পানি আসবে? এ বিষয়ে কি আবারও নতুন করে আলোচনায় আসবে? আসতে পারে। আচ্ছা, তিস্তার যখন প্রধানমন্ত্রী মনমোহন সিং ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, তখনই এই একটা চুক্তির উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু ভারতের মমতা ব্যানার্জির একটি আপত্তির মুখে তখনও এই বিষয়টি মীমাংসা হয়নি এবং পরবর্তী সময় নরেন্দ্র মোদীও যখন উদ্যোগ নিয়েছেন তখন একই বিরোধের মুখে এই বিষয়টির কোনো সুরাহা হয়নি। এখন কি তাহলে এবারে যখন আবার নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তাহলে কি এই বিষয়টির একটা সুরাহা হবে বলে কি আশা করবে বাংলাদেশ? এটি হলো একটা বিষয়। দ্বিতীয় যে বিষয় রয়েছে সেটি হলো যে বাংলাদেশ রোহিঙ্গা শরণার্থীদের ভারে ভারাক্রান্ত হয়ে আছে। মানবিক কারণে বাংলাদেশ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছিলেন, এটি সত্য। কিন্তু এত বিশাল সংখ্যক একটা মানুষকে শরণ একটা বিশাল দলের মানুষকে শরণার্থী হিসেবে বাংলাদেশের মতো এমন একটা ছোট দেশের রাখা, তাদেরকে লালন পালন করা, এটি অত্যন্ত দুরূহ কাজ। এটি আন্তর্জাতিক মহলও স্বীকার করবে। তো এখন এই রোহিঙ্গাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্যে, মায়ানমারের সামরিক জান্তার উপরে চাপ তৈরি করার জন্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি সহায়তা করবেন? ভারত এমন একটি দেশ যারা তাদের পররাষ্ট্রনীতিকে বলে যে পড়শি পেহেলে, মানে প্রতিবেশী সবার আগে। সেক্ষেত্রে সুষমা স্বরাজ যখন ঢাকায় এসেছিলেন তখন তিনি বলেছিলেন যে পড়শি পেহেলে লেকিন বাংলাদেশ সবচেয়ে পেহেলে, মানে বাংলাদেশ সবার আগে। তো সেই দিক থেকে বাংলাদেশ নিশ্চয়ই নতুন যিনি প্রধানমন্ত্রী হবেন তার কাছে একটা দাবি রাখতেই পারে যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে ভারত সহযোগিতা করবে।
আচ্ছা, এই গেল রোহিঙ্গা ইস্যু। তাছাড়া দু হাজার চব্বিশ সালের যে নির্বাচনী ম্যানিফেস্টো রয়েছে দুই দলের, সেই নির্বাচনী ম্যানিফেস্টোতে নাইবার মানে প্রতিবেশী সবার আগে এই নীতিটিকে বিজেপি দু হাজার চব্বিশ সালের ইলেকশন ম্যানিফেস্টোতে রেখেছে তারা। অর্থাৎ নরেন্দ্র মোদী যদি এবারে প্রধানমন্ত্রী নির্বাচিত হন, যে যেমনটি বুথ ফেরত জরিপে বলা হচ্ছে, তাহলে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, তাদের সুযোগ সুবিধা সুখ দুঃখগুলো দেখা, এসব বিষয় নরেন্দ্র মোদীর ফরেন পলিসির ভিতরে থাকবে। এটি এই ম্যানিফেস্টো থেকে সবাই ধরে নিতে পারে। আচ্ছা, কিন্তু কংগ্রেস, বিজেপির যে অপোনেন্ট, তারা সবসময় অভিযোগ করে আসছে যে নরেন্দ্র মোদীর আমলে এসে ভারতের সঙ্গে প্রতিবেশীদের সম্পর্ক অবনতি ঘটেছে। কিভাবে অবনতি ঘটেছে সে বিষয়গুলো আপনারা জানেন, আমি আর সে আলোচনায় যাচ্ছি না। এবং তারা নরেন্দ্র মোদীকে এই জন্য দায়ী করে এইসব সিচুয়েশন থেকে উত্তরণের জন্য তারা তাদের ম্যানিফেস্টোতে কিছু প্রমিস রেখেছিল, মানে নির্বাচনী ম্যানিফেস্টোতে তারা কি করবে তার একটা রূপরেখা দিয়েছিল। সেই রূপরেখাতে আছে যে নেপালের সঙ্গে বিশেষ সম্পর্ক স্থাপন করা, ভুটানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক বাংলাদেশের সঙ্গে উন্নীত করা এবং শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক উন্নত করা অর্থনৈতিকভাবে এবং মালদ্বীপের সঙ্গে তাদের সম্পর্ককে মেরামত করা, এসব বিষয়গুলো তা এই ইয়েতে মানে কংগ্রেস তাদের ম্যানিফেস্টোতে রেখেছিল। সুতরাং ভারতে যারা ক্ষমতায় আসতে পারেন দুই দলই তাদের এই পররাষ্ট্রনীতির আলোকে আশেপাশে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক কেমন হবে সেসব বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব দিয়ে সেখানে প্রচার করেছে। ভারত একটা পৃথিবীর দারুণ বিকাশমান একটা অর্থনীতি, পঞ্চম অর্থনীতির একটি দেশ। ভারত সামরিক শক্তিতে অত্যন্ত সুপার পাওয়ারের মতো এই অঞ্চলে। ভারত এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তার করার জন্যে চেষ্টা করে থাকে এবং ভারত নিজেদেরকে একটা সভ্যতা বলতে চায়। এই পরিস্থিতিতে এসে প্রতিবেশী দেশ হিসেবে ভারতে যিনি নতুন প্রধানমন্ত্রী হবেন তার কাছে নিশ্চয়ই বাংলাদেশ বাণিজ্য ঘাটতি কমানো এবং দুদেশের সম্পর্ক উন্নতির মধ্য দিয়ে ব্যবসা বাণিজ্য বাড়ানো এবং দুদেশের নাগরিকদের জন্য সুযোগ সুবিধা এবং বোঝাপড়াগুলো বাড়ানোর বিষয়েই নিশ্চয়ই বাংলাদেশ অনেক জোর দেবে। এই হলো আমার কাছে এ পর্যন্ত, মানে এটি আমি একটা বিশ্লেষণ করলাম। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এই বিষয়টি নিশ্চিত নয় যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন বা নয়ই জুন তিনিই শপথ গ্রহণ করছেন। কারণ india জোট এখনো মনে করছে যে তারাই জিতে বসে আছেন, কারণ ভোট তো গ্রহণ করা হয়ে গেছে এবং চার তারিখে সেগুলো গণনা করা হবে। সুতরাং চার তারিখে গণনা করা দেখা যায় যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, সেটাকে ধরে নিয়ে আমি একটা বিশ্লেষণ করলাম। যদি india জোটও যদি সেখানে জয়ী হয়ে যায়, নরেন্দ্র মোদী জয়ী না হয়ে অন্য কেউ যদি প্রধানমন্ত্রী হন, তাহলে মনে হয় বাংলাদেশের দিক থেকে এই দাবিগুলোই থাকবে, তাই না? আপনার কি মনে হয়? কমেন্টে জানান। আর যদি আলোচনা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাইকে ধন্যবাদ আমার সঙ্গে থাকায়।